বিশ্বকবি রোদ্দুর রায়ের মোক্সা কবিতা Dhorshito Gonotontro। প্রচণ্ড কোলাহল, ধর্ষিত গণতন্ত্র। সরকার প্রবলভাবে পোদে ঢুকে গেছে রাজনৈতিক হিংসার। তুমি আর আমি পরস্পরকে কিনে ব্যবহার করার ভয়ানক ষড়যন্ত্রে রাত দিন যন্ত্রের ও নিজেদের গাঁড় মারি। এখন হেব্বি বাওয়ালি। পাড়ায় পাড়ায় গোষ্ঠী দ্বন্দ্ব, খুনোখুনি, যৌনতার জিঘাংসায় বিধানসভায় রক্ত বয়ে যায়। সংবিধান প্রাণহীন তাকিয়ে থাকে আধবোজা চোখে প্রতিহিংসা দেখে রাষ্ট্রের। প্রচণ্ড কোলাহল, ধর্ষিত গণতন্ত্র। এখন তুমি পাশ বালিশকে ধর্ষণ করো রোজ রাতে। মানুষের অধিকার বন্দুক ও বাজারি অর্থনীতির ল্যাজে খেলে বিদ্যুৎ। ঝিলমিল মৃত্যুর সন্ধানে এসকালেটার রেলিংয়ে হাত রেখে ঝলমলে শোরুমের দিকে অপলক তাকিয়ে থাকি। খাকি পোশাকের ম্যানিকুইনকে দেখে ধর্ষক পুলিশ আর হাত কাটা কোট দেখে প্রতিবেশীর রক্তখোর প্রধানমন্ত্রী বলে মনে হয়। ক্ষমতাবান লোকেদের প্রতিদিনের যাত্রায় অসংখ্য লাশ। এখন পুলিশের মা বউ রাজনীতিকের ক্ষমতা ও লালসার অসার শিকার। কোনো নারী শিশু মানুষ নিরাপদে নেই এই বালের সময়ের হাতে। গাঢ় রক্তের দাগ ছলকে লাগে তোমার গাঁড়ে, ফোন ল্যাপটপ স্ক্রিনে তোমায় চুদে দেয় চেয়ার। ঘরের না সংসদের বোঝার আগেই পড়ে যায় লাশ তোমার ধর্ষিত শরীরের। প্রচণ্ড কোলাহল, ধর্ষিত গণতন্ত্র। সরকার প্রবলভাবে পোদে ঢুকে গেছে রাজনৈতিক হিংসায়। প্রচণ্ড কোলাহল, ধর্ষিত মগজ, নির্বোধ তোমাকে চুদে শোষণ করতে চায় রাষ্ট্র। রাষ্ট্র চালায় কিছু ফুল বোকাচোদা, যাদের পোঁদে ঢোকা তোমার শিক্ষা ও কালচার। কোমরে সাঁতরায় আত্মা তোমার, হজম হয়নি আত্মিক প্রেম এই হৃদয় খেকো রাষ্ট্রযন্ত্রের। এখন বোকাচোদাদের তুমি নেতা, হিরো, হিরোইন বলে জানো, তারা তোমায় জানে ধর্ষিত লাশ। গুলি ও লাশ পড়ার শব্দ হয় সারাদিন, রাত চিৎকার শীতকার হারিয়ে যায়।
তোমার ফোনে মেসেজ ও কল আসে, কে যেন ডাকছে চোদাতে, চিনতে পারো না চোদনা গণতন্ত্রের মৃত শরীর বা আত্মার কল তোমার ফোনে অবিরাম বাজছে। কলটা ধরবাল নাগরিক, প্রচণ্ড কোলাহল, ধর্ষিত গণতন্ত্র, বিপ বিপ, এইমাত্র টেক্সট মেসেজ এলো বাড়া, ওরে বাঞ্চোত, তোর ফোন স্ক্রিন থেকে রক্ত পড়ছে, অথবা দেহ থেকে মাথা শুকনো, সমস্ত ঘিলু আজ ঢুকে গেছে রাষ্ট্রযন্ত্রের লোভী পদে। প্রচণ্ড কোলাহল, বোঝা যাচ্ছে না কোনো শব্দের মানে, রক্ত বয়ে যাচ্ছে। আর লাল কেল্লা থেকে ভাষণ দিচ্ছে একটা বোকাচোদা, হাত কাটা কোট গায়ে, মাথায় পাগড়ি তার গাঁড়ে ঢুকে গেছে। প্রচণ্ড কোলাহল, ধর্ষিত গণতন্ত্র, প্রচণ্ড কোলাহল, ধর্ষিত গণতন্ত্র। সরকার প্রবলভাবে পদে ঢুকে গেছে রাজনৈতিক হিংসার। তুমি আর আমি পরস্পরকে কিনে ব্যবহার করার ভয়ানক ষড়যন্ত্রে রাত দিন যন্ত্রেরও নিজেদের গাঁড় মারি এখন হেব্বি বাওয়ালি। পাড়ায় পাড়ায় গোষ্ঠীদ্বন্দ্ব, খুনোখুনি, যৌনতার জিঘাংসায় বিধানসভায় রক্ত বয়ে যায়। সংবিধান প্রাণহীন তাকিয়ে থাকে আধবোজা চোখে প্রতিহিংসা দেখে রাষ্ট্রের।